ভাই, আপনি কিছু ইলেকশনের সম্বন্ধে কিছু বলেন। আজকে এত বড় একটা ইলেকশনের দিন, আজকে কোনো মানুষজন দেখা যাচ্ছে না মাঠের মধ্যে, মাঠ একদম ফাঁকা। এখন দেখেন এখানে কোনো লোকজন নাই, দেখেন কুকুর বসে আছে। ভাই, এখন এই ভাইটা বলবে এই সম্বন্ধে কিছু। মতামত কি বলেন?
আসসালামু আলাইকুম। ভাই, আমাদের এই পুকুরডাঙ্গা সেন্টারে দেখা যাইতেছে এখনো কোনো লোকজন নাই। আসলে আমাদের এই ভোটগুলা পরিস্থিতি খুব ভালো না, কারণ আমাদের মাঠে দেখা যাইতেছে ভোট কেন্দ্রে শুধু কুত্তা বসে আছে আর আনসার বিডিরা তা কুত্তা গুলা পহরা দিতেছে। আসলে কোনো লোকজন দেখা যাইতেছে না। আমার মনে হয় আসলে বাংলাদেশে আগের মতো গণতন্ত্র নাই, গণতন্ত্র ভোট, মানুষের ভোটের অধিকার নাই, ভোটের অধিকার আসলে ভোটার এমন হয়েছে যে ভোটার তালিকার মধ্যে আমাদের নামগুলো পাইতেছি না, অনেকে ঘুরে যাইতেছে বাসায়। আসলে এই তালিকাটা আগের মতো ভালো করা হয়নি। কেন জানি মনে হইতেছে যে আগে যে আমরা আনন্দ উল্লাস করতে পারছি এই ভোটগুলার মধ্যে, এখন আর সেগুলা নাই আগের মতো। কেউ ওই কোনো লোক আগের মতো আনন্দ উল্লাস করতে পারতেছে না। আমরা চাই, আশা করি আগামী দিনগুলোতে যেন সবাই গণতন্ত্র করতে পারে, সবাই ভোটের অধিকার ফিরে পায়, এই আশা করি আমার বক্তব্য শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম।
এই ভাইটা এখন একটু ভোট সম্বন্ধে কিছু বলবে।
বলেন, বলেন, কিছু বলেন, পরিস্থিতিটা বলেন।
কিছু বলেন, কিছু পরিস্থিতিটা বলেন।
পরিস্থিতি কি বলবো, ভোটের লোক তো নাই, খালি কুকুরগুলি হাঁটতেছে, কোনো কিছু।